আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তোমরা তো জানো যে তোমাদের এনসিটিবি থেকে তোমাদের জন্য যেই নমুনা প্রশ্ন সিলেবাস এবং তোমাদের বার্ষিক পরীক্ষার যেই প্রশ্নের মানবন্টন দেওয়া হয়েছে, আজকে আমি তোমাদের সেটা আলোচনা করব। দেখো যে তোমাদের কি কি দেয়া আছে। এখানে আছে যে বার্ষিক সামষ্টিক Mullayon নির্দেশিকা দুই হাজার চব্বিশ। দেখো তোমাদের কি কি সিলেবাস দেওয়া হয়েছে। তোমাদের সিলেবাসের মধ্যে প্রথম আছে যে প্রয়োজন বুঝে যোগাযোগ করি, এটা হচ্ছে বইয়ের এক থেকে ষোলো পৃষ্ঠা। তারপর দ্বিতীয় অধ্যায় প্রমিত বলি প্রমিত লিখি, এটা হচ্ছে সতেরো থেকে চৌত্রিশ পৃষ্ঠা। তারপর তৃতীয় হচ্ছে লেখা পড়ি লেখা বুঝি, এটা হচ্ছে সাতচল্লিশ থেকে চুয়াত্তর পৃষ্ঠা। তারপর তোমাদের আছে চতুর্থ অধ্যায় শব্দ বুঝি বাক্য লিখি। তারপর আছে পঞ্চম অধ্যায় বিবরণ লিখি বিশ্লেষণ করি। তারপর হচ্ছে ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি। এগুলো হচ্ছে যে তোমাদের যে সিলেবাস বার্ষিক পরীক্ষা যেটা হবে তার উপর ভিত্তি করে। দেখো ষষ্ঠ অধ্যায়ের মধ্যে আছে একশো দশ থেকে একশো বিশ, একশো পঁচিশ থেকে একশো আঠাশ, একশো উনচল্লিশ থেকে একশো সাতান্ন, একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর পৃষ্ঠা পর্যন্ত। এসব পৃষ্ঠায় যেসব প্রশ্ন নৈবিত্তিক শূন্যস্থান আছে সেগুলো তোমরা পূরণ করবা এবং বইয়ের যে ছকগুলো আছে ছকের রিলেটেড যে সকল কোশ্চেন আছে সেগুলো তোমরা পড়বা এবং মুখস্থ করার চেষ্টা করবা। দেখো এখানে বলা হয়েছে শিক্ষণকালীন তিরিশ পার্সেন্ট, সামষ্টিক সত্তর পার্সেন্ট, অর্থাৎ তোমাদের যে বইয়ের শিক্ষণকালীন ছকগুলো আছে সেগুলো থেকে তোমাদের তিরিশ পার্সেন্ট ধরা হবে এবং সামষ্টিক অর্থাৎ যে তোমাদের লিখিত পরীক্ষা হবে সেখান থেকে হবে সত্তর পার্সেন্ট। তারপর দেখো অভিক্ষার ধরন লিখিত পূর্ণ নম্বর একশো। তোমাদের নৈবিত্তিক এমসিকিউ আসবে পনেরোটি, দশটি এক কথায় উত্তর আসবে। তারপর প্রশ্নের সংখ্যা পঁচিশ, মানে পঁচিশ নম্বর। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, রচনামূলক প্রশ্ন আসবে। দেখো তোমাদের রচনামূলক প্রশ্ন আসবে দুইভাবে, দৃশ্যপটবিহীন এবং দৃশ্যপটযুক্ত। তোমাদের দৃশ্যপটবিহীন বলতে বুঝে যে তোমাদের যেই উদ্দীপক আছে উদ্দীপক ছাড়া রচনামূলক প্রশ্ন আসবে এবং উদ্দীপক সহ রচনামূলক প্রশ্ন আসবে। এই সকল বিষয়ে তোমাদের সময় থাকবে তিন ঘন্টা। এটার মধ্যে পূর্ণ নাম্বার হচ্ছে কত? একশো, ঠিক আছে। তারপর আসো এই যে দেখো রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর ষাটটি থেকে পাঁচটির উত্তর দিতে হবে। এখানে হচ্ছে চল্লিশ, মোটমাট হচ্ছে একশো। তোমাদের বার্ষিক পরীক্ষা হবে একশো নম্বরে, সেই একশো নম্বরকে সত্তর পার্সেন্টে কনভার্ট করে যত পাইবা তত তোমাদের পরীক্ষার নম্বর দেওয়া হবে। আচ্ছা দেখো এখানে বলে দিয়েছে একশো নম্বরের মধ্যে শিক্ষার্থী প্রাপ্ত নম্বরকে সত্তর পার্সেন্টে কনভার্ট করা হবে।
তারপর দেখো কি বলছে যে শিক্ষণকালীন যে মূল্যায়নটা, যেটা তোমাদের তিরিশ পার্সেন্ট নাম্বার দেওয়া হবে, অ্যাসাইনমেন্ট, ব্যবহারিক কাজ, অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প, প্রতিবেদন, উপস্থাপন ইত্যাদি। তারপর আছে শ্রেণীর কাজ, পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ ইত্যাদি। এগুলো থেকে তোমাদের তিরিশ পার্সেন্ট নাম্বার দেওয়া হবে, মোট হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। এখন দেখো তোমাদের যে একটা নমুনা প্রশ্ন আছে, যে তোমাদের এক্সামে কিরকম আসবে সেই বিষয়ে একটা নমুনা প্রশ্ন তৈরি করা আছে। নমুনা প্রশ্নটা দেখো, এই যে দেখো নমুনা প্রশ্ন, এই যে এরকম ভাবে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নটা থাকবে। যেমন এই যে এখানে বহু নির্বাচন অভিক্ষা সঠিক উত্তরটি খাতায় লেখা এক থেকে পনেরো শব্দের মধ্যে বাক্য লেখো, প্রতিটির মানে এক। এই যে এখানে উত্তর সহ দেয়া আছে, দেখো তোমরা দেখে নাও। এই যেভাবে তোমাদের নৈবিত্তিক গুলো আসবে, এই যে নৈবিত্তিক আসবে তোমাদের পনেরোটা, ঠিক আছে। এই যে তেরো, চোদ্দ, তারপর হচ্ছে পনেরো নাম্বার, এই যে পনেরোটা তোমাদের নৈবিত্তিক আসবে। তারপর তোমাদের দশটা আসবে এক কথায় উত্তর, এই যে দশটা হচ্ছে এক কথায় উত্তর। দেখো যেমন সৌন্দর্য শব্দের প্রকৃত প্রত্যয় লেখো, মসজিদ শব্দের প্রমিত উচ্চারণ লিখো, চতুর্ভুজ শব্দের সঠিক ব্যাস বাক্য লিখো, সাম্যবাদী কবিতার শেষ চরণটি লিখো। এরকম ভাবে তোমাদের প্রশ্ন আসবে। তারপর দেখো রচনামূলক অংশে কি কি আছে। রচনামূলক অংশে আছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, এটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। মোরা একটি ফুলকে বাঁচা বলে যুদ্ধ করি কথাটি বুঝিয়ে লেখো, এইভাবে তোমাদের প্রশ্ন আসবে। দেখো এখানে বলছে ডান পাশে উল্লেখিত সংখ্যা প্রশ্নের পূর্ণমান জ্ঞাপক একই প্রশ্নের উত্তরে সাধু চলিত ভাষাতে মিশ্রণ দূষণীয়, ঠিক আছে। তারপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, অর্থাৎ এখানে কোনো উদ্দীপক দেওয়া থাকবে না। এখানে বলছে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও, তোমরা যে কোনো এখান থেকে তিনটি প্রশ্নের উত্তর দিবা। তারপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, মানে এখানে উদ্দীপক দেওয়া থাকবে, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর লিখো। এই যে দেখো এখানে উদ্দীপক দেওয়া আছে, এখানে একটা ছবি দেওয়া আছে, সত্যজিৎ রায়ের আঁকা একটি ছবি। তারপর এই যে দেখো সতেরো নম্বর বলছে সংবাদটি পড়ে নিজের প্রশ্নগুলো উত্তর দাও। এই যে যেখানে তোমরা এটা পড়বা, বিবিসি বাংলার খবরটি সাম্যবাদী কবিতায় যেভাবে প্রতিফলন ঘটেছে তা ব্যাখ্যা করো। আচ্ছা এই যে এরকম ছিল, এ পর্যন্ত ছিল। যে দেখো এই যে এখানে, এই যে এখানে একটা প্রশ্ন দেওয়া আছে উদ্দীপক সহ, এই যে দুইটা প্রশ্ন। আনাসের চিঠি পড়ে তোমার কি অনুভূতি ব্যাখ্যা করো। আনাসের চিঠি সময়ের প্রয়োজনে গল্পের মুক্তিযুদ্ধের খাতায় একই চেতনার প্রতিফলন ঘটেছে মন্তব্য করো, ঠিক আছে। এই যে তোমাদের এ পর্যন্তই ছিল, ওটা ছিল নমুনা প্রশ্ন এবং তার আগে ছিল সিলেবাস। তোমরা এগুলো পড়বা এবং যদি কোথাও সমস্যা থাকে তাহলে আমাকে কমেন্টে জানাও। আজকে এ পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।